আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমার পেছনে যে মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি আত্রাই উপজেলার বিশা ইউনিয়নের ইসলামপুর নামক গ্রামে এই মসজিদটির অবস্থান। এই মসজিদটির আল্লাহর কুদরতে এক রাতে মাটি থেকে মাটি ফেটে হয়েছিল। তো এই মসজিদ সম্পর্কে আজকে আপনাদেরকে কিছু, এই মসজিদটি বহু পুরাতন একটি মসজিদ। তো এই মসজিদটি মাটি ফেটে হয়েছিল। তো এই মসজিদের পাশাপাশি দুইটা মাজারই পশ্চিম পাশে উঠেছিল। তো মাজারটি যখন উঠে তখন গ্রামবাসী দেখতে পাওয়ার ফলে মাজারটি আবার মাটির নিচে ডেবে যায়। তো এই মসজিদের নির্মাণ শৈলী থেকে আপনারা বুঝতে পারছেন যে এই মসজিদটি কত বহু পুরাতন একটি মসজিদ। তো এর আগেই মসজিদ সম্পর্কে অনেকেই অনেক কথা বলেছে, কিন্তু আজকে আমি এই মহল্লার যারা মুসল্লি আছে, অর্থাৎ প্রবীণ মুসল্লি যারা, তাদের সাথে কথা বলবো এবং এই মসজিদ সম্পর্কে তাদের কাছ থেকে জানার চেষ্টা করব আসলে এই মসজিদ কতদিন আগে হয়েছিল, আর এই মসজিদের যে আরো কিছু অলৌকিক তথ্য আছে এগুলো আমরা এই গ্রামবাসীর কাছ থেকে এবং এই মসজিদে নিয়মিত যারা নামাজ পড়ে তাদের কাছ থেকে জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানাবো। আরেকটি কথা বলে রাখতে চাই, এই মসজিদটি একটু কিছু অংশ বাড়ানো হয়েছে গ্রামের লোক সংখ্যা বেশি হওয়ার কারণে। তো বাড়তি যে অংশটুকু বাড়ানো হয়েছে সেটিও আপনারা দেখতে পাচ্ছেন যে কতটুকু বাড়ানো হয়েছে। আসলে মূল গম্বুজ যেটি দেখতে পাচ্ছেন এটি আসলে মূল মসজিদ, আর বাড়তি যে অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন গ্রামে মুসল্লির সংখ্যা বাড়ার জন্য এই বাড়তি অংশ গ্রামে যারা মসজিদের দায়িত্বে আছে তারা এই বাড়তি অংশটুকু
আপনার নাম কি?
আমার নাম আলহাজ মোহাম্মদ আব্দুল সাত্তার।
পরে করেছে।
আপনাদের গ্রামে যে এই মসজিদটি রয়েছে, তো এই মসজিদটি নাকি শুনছিলাম যে মানে অলৌকিকভাবে এক রাতে হয়েছে। তো এই মসজিদ সম্পর্কে আপনি কি জানেন? আর এই মহল্লায় মানে আপনি কি এই মহল্লায় থাকেন?
জি, পাঁচ ওয়াক্ত এই মসজিদে নামাজ পড়ি।
পাঁচ ওয়াক্ত এই মসজিদে নামাজ? তো এই মসজিদ সম্পর্কে অনেক কিছু শুনেছি অনেকের কাছ থেকে। তো আজকে আমি আপনার কাছ থেকে এই মসজিদ সম্পর্কে আহ, কিছু তথ্য চাচ্ছিলাম। আপনি যতটুকু জানেন আমাকে জানানোর চেষ্টা করবেন।
এই মসজিদটা আমরা আমাদের বাপ দাদা বা বুড়া বাপের মুখে শুনেছি, এই মসজিদটা এই মসজিদটা হয়েছে এক রাতে। এবং মসজিদের দক্ষিণ পার্শ্বে একটি মাজার আছে। এই মাজার নাকি রাতে হওয়ার সময় যখন ফজরের আজান দেয় মসজিদটা সম্পূর্ণ হয়েছিল, আর মাজারটা অর্ধ সমাপ্ত ছিল এবং মাজারটা ভেঙে পড়ে যায়। এটা আমাদের শোনা গল্প। আর এই মসজিদে এই মসজিদে ভিতরে মসজিদের ভিতরে গরমের সময় মনে হয় যে এসি সেট করা আছে এবং শীতের সময় মনে হয় যে ওখানে হিটার আছে, এরকম অবস্থা। তো এরপরে আমরা এই মসজিদ সংস্কার করি, বাইরে আরো কিছু বাড়া দিই এবং মসজিদে টাইলস দেওয়ার পরে এই শীতের সময় যে একটা গরমের ভাব ছিল এবং গরমের সময় যে একটা শীতের ভাব ছিল, এই জিনিসটা অনেকটা বিলুপ্ত হয়ে গেছে। এবং এই মসজিদ আমাদের শোনা, এটা নাকি ওই এক রাতে হয়েছে।
ধন্যবাদ।